ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. সূরা রুম 21 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার হিফজুল কুরআনের সর্বশেষ লাইন 41 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার বুকে যখন মানুষেরা অপরাধ করতে করতে জলে এবং স্থলে যখন এটা বিস্তার লাভ করিয়া ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের কৃতকর্ম তাদের হাতের দ্বারা এই অপরাধগুলি যখন তারা করতে থাকে, লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, আমি আল্লাহ তাদেরকে বিপদ আপদ দেই যেন তারা এই বিপদের মধ্যে পড়িয়া স্মরণ করে কাকে, তারা যেন বিপদের মধ্যে পড়ে আমি আল্লাহরে স্মরণ করে, ইয়ারজিউন, তারা যেন আবার আমার দিকে ফিরে আসে, তারা যেন আবার আমার দিকে ফিরে আসে। আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে, আওয়াজ দিয়ে বলেন কয় শ্রেণী? কথা কয় না, কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষ আছে। বিপদ আপদ আসলে অধৈর্য হইয়া আল্লাহকে গালি দেয়। আরেক শ্রেণীর মানুষ আছে, বিপদ আপদ আসলে সে ধৈর্য ধারণ করে। কথা কন ঠিক কিনা? যেই মানুষগুলি ধৈর্য ধারণ করে তারা হলো আল্লাহওয়ালা মানুষ, তারা হলো আল্লাহর প্রিয় বান্দা এবং বান্দি। আর যারা হতাশ হয়ে যায়, যারা ধৈর্য ধারণ করতে পারে না, উল্টা দেখা যায় আল্লাহকে গালি দেয়, উল্টা দেখা যায় ধর্মকে গালি দেয়, উল্টো দেখা যায় কোরআন হাদিসকে অনেকে গালি দেয়। এই মানুষগুলি শয়তানের ধোকায় পড়িয়া তারা ভুলের ভিতরে আছে, ভুলের ভিতরে আছে। এই জন্য 2 নাম্বার হলো, বিপদ আপদ আমাদের উপরে আসে, আমরা যেন আমাদের গুনাহগুলি সারিয়া দিই। কথা কন ঠিক কিনা? আল্লাহ চায় আমার বান্দা অপরাধ করেছো, অপরাধ করেছো, আমার কাছে তোমরা ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা চাইলেই আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করিয়া দিব। কথা কন ঠিক কিনা? قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই যে আয়াতটা নাজিল হইল, আল্লাহর হাবিব বলেন এই আয়াতটা এত মর্যাদা, আসমান এবং জমিন, পুরা পৃথিবী যদি আল্লাহ আমাকে দিতেন, আর এর বিপরীতে এই আয়াতটাকে যদি রাখা হয়, আমি এই পুরা পৃথিবীটা নিতাম না, আমি আল্লাহর দরবার থেকে এই আয়াতটাকে আমি পছন্দ করিয়া নিতাম। কেন নিতাম, কেন নিতাম? আল্লাহ এই আয়াতের ভিতরে বলেন, ও বান্দা, যত অপরাধ করেছো, যত গুনাহ করেছো, নৈরাশ হয়ো না, নৈরাশ হয়ো না, আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়ে যাইও না। তোমার গুনাহ যত বড়, তোমার গুনাহ অপরাধ যত বড়, আল্লাহর ক্ষমা তার চাইতে আরো শত হাজার কোটি গুণ বেশি বড়। অর্থাৎ তোমরা আল্লাহর কাছে চাইবা, আল্লাহর কাছে ক্ষমা চাইবা, তুমি ক্ষমা চাইবা। আল্লাহ বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। অবশ্যই, অবশ্যই আমি আমার বান্দাদের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দেব। তাহলে 2 নাম্বার হলো, এই বিপদ আপদ যখন আমাদের উপরে আসবে, তখন আমরা ধরে নেব এটা দেওয়ার মালিক কে? কথা কয় না, দেওয়ার মালিক কে? এই বিপদটা দিছেন কে? আমার সন্তানটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, বলেন তো মারার মালিক কে? আল্লাহ নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটা করেছেন আমি শুকরিয়া আদায় করলাম। আল্লাহ, তুমি যদি খুশি থাকো, তোমার ফায়সালার উপরে আমরা খুশি, কথা কন ঠিক কিনা? এই জন্য 2 নম্বর, বিপদ আপদ আসলে অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে।